অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ১২৫ আসনে প্রার্থী ঘোষণা করল জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্য দিয়ে নির্বাচনের মাঠে পুরো দমে নামতে যাচ্ছেন দলের প্রার্থীরা। এবারের নির্বাচনে বেশ কিছু আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিয়েছেন দলের নেতারা। এর মধ্যে কোন কোন আসনে এবার মনোনয়ন পেলেন এনসিপির হেভিওয়েট প্রার্থীরা? বুধবার বেলা ১১টার দিকে বাংলা মোটর কার্যালয়ে দলীয় মনোনীত প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা করে জাতীয় নাগরিক পার্টি। সংবাদ সম্মেলনে একে একে প্রার্থীদের নাম তুলে ধরেন দলের সদস্য সচিব আখতার হোসেন। প্রাথমিক তালিকা অনুযায়ী হেভিওয়েট নেতাদের আসনগুলোর মধ্যে দেখা যায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১১ আসন থেকে লড়বেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পঞ্চগড় ১ আসন থেকে লড়বেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। অন্যদিকে কুমিল্লা ৪ আসন থেকে লড়বেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এছাড়া রংপুর ৪ আসন থেকে লড়বেন দলের সদস্য সচিব আখতার হোসেন। ময়মনসিংহ ৬ আসনে জাবেদ রাসিন। ঢাকা ৯ আসন থেকে লড়বেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। ঢাকা ১১ আসনে আরিফুল ইসলাম আদিব। ঢাকা ১৮ আসনে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। নরসিংদী ২ আসন থেকে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ও নোয়াখালী ৬ আসন থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এর আগে বুধবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রথম ধাপের মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের নাম ঘোষণা করার কথা জানায় জাতীয় নাগরিক পার্টি। গেল মঙ্গলবার এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিক উস সালেহিন এ তথ্য জানিয়েছেন। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।